ইরাবতীর চুপকথা।
ওনাকে এই পুতুলটা দেওয়ার কি মানে?
ওনাকে অতীতটা মনে করানোর চেষ্টা করছি। একবার যদি ওনার অতীতটা মনে পড়ে যায়, উনি সুস্থ হয়ে উঠবেন।
উফ, কি কাঁদুনে বাচ্চা রে বাবা, তখন থেকে ঘ্যান ঘ্যান করে যাচ্ছে। এই চুপ কর, চুপ কর বলছি।
এ কি, আপনি কি করছেন?
কি হলো? চুপ করতে বললাম তো, চুপ।
উফ, চুপ! আপনি ওকে এভাবে কেন বকাবকি করছেন? ও তো একটা দুধের শিশু, ও নিশ্চয়ই কোনো অসুবিধা হচ্ছে।
কোনো অসুবিধা হচ্ছে না, আপনি আমাকে আমার কাজটা করতে দিন।
আপনার মতো করে কাজটা যদি আমার না পছন্দ হয় তাহলে তো আমি নিশ্চয়ই বলবো। আর ওকে একটু ধীরে সুস্থে কেয়ার করুন না, ভালোবাসুন, আদর করুন, দেখবেন ও ঠিক চুপ হয়ে যাবে।
আমি না বহু বছর ধরে বাচ্চা সামলাচ্ছি, এখন আশা করি আপনার কাছ থেকে এই কাজটা আমায় শিখতে হবে না।
উফ, এর সাথে কথা বলা মানে। ওর নিশ্চয়ই খিদে পেয়েছে, আমি ওর খাবারটা নিয়ে আসছি।
আপনাকে বললাম তো এই কাজগুলো আমি করে নিতে পারবো, আপনি আসুন।
আমি ওকে খাইয়ে দিয়ে চলে যাব, ও আমার কোলে আসলে চুপ করে যাবে। আমি ওকে একটু কোলে নিয়ে আদর করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলেই ও ঠিক হয়ে যাবে।
আপনাকে বললাম তো এগুলো আমি করে নিতে পারবো।
আর আপনি কেন বুঝতে পারছেন না বলুন?
আমি বুঝতে চাইছি না। আপনি যদি বারবার প্রতিটা কাজে এইভাবে ইন্টারফেয়ার করেন, আমি কিন্তু স্যারকে জানাতে বাধ্য হব। আপনি আসুন এবার।
আপনি আমায় ধমকাচ্ছেন?
হ্যাঁ, আপনি চলুন, বেরোন ঘর থেকে, আমি ওকে খাওয়াবো। কি হলো? যেতে বললাম তো। কি হলো? যান যান।
উঠছে জেগে সকালগুলো, পাশ ফিরে মন আবার শুলো, এবার তোকে আদর চোখে দেখবে সে, দেখবে দামাল প্রেম কিরকম মন্ত্র ছাড়াই জ্বেলেছে হোম, কাঁপছে আলো, বাসবে ভালো সব শেষে।
নীল, নীল উনি আমায় কিছুতেই বেবিটাকে নিতে দিচ্ছেন না।
উঠছে জেগে সকালগুলো, পাশ ফিরে মন
আমি নিজের লোক হয়েও কি ওকে কোলে নিতে পারবো না?
নিশ্চয়ই পারবে।
আবার শুলো, এবার তোকে আদর চোখে দেখবে সে,
আমি কথা বলবো ওনার সাথে, আর ব্রোকেও বলবো।
আমার মনে হয় উনি শুনবেন না। আমি যে দিকে কথা দিয়েছিলাম, আমি সব সময় ওর বেবিকে দেখে রাখবো, আগলে আগলে রাখবো, কিন্তু
দেখবে দামাল প্রেম কিরকম মন্ত্র ছাড়াই জ্বেলেছে হোম, কাঁপছে আলো, বাসবে ভালো সব শেষে।
প্লিজ প্লিজ প্লিজ, শান্ত হও, শান্ত হও।
এসব কি হচ্ছে?
আয়
এগুলো এখান থেকে নিয়ে যান।
আকাশ, কি হয়েছে তোর?
যত সব ওয়ার্থলেস লোকজন, ঠিক মতো কাজই পারে না।
আকাশ চুপ কর।
গেট আউট, যান এখান থেকে।
আকাশ,
আয় চলে আয়, আজ উড়ব পাথার প্রান্তরে, আয় চলে আয়, আজ তোর সাথে হই এক করে। খুনসুটি আর ঝগড়া ঝাঁটি, আড্ডা হবে খুব জমাটি, দেয়াল ঘড়ির পিছল সুরে রাখবে তাল, পরকীয়ায় তোর ভ্রুকুটি, শীতের দুপুর কুটি সুটি, কিংবা রাতে আবছায়াতে রং মশাল। খুনসুটি আর ঝগড়া ঝাঁটি, আড্ডা হবে খুব জমাটি, দেয়াল ঘড়ির পিছল সুরে রাখবে তাল, পরকীয়ায় তোর ভ্রুকুটি।
আকাশ,
আজকের পর থেকে এই বাড়িতে গান বাজবে না, এই বাড়িতে গান বন্ধ।
এসব তুই কি বলছিস? কি হয়েছে তোর? এ তো ইরার গান বাজছিল আকাশ।
যার গান হোক না কেন, এই বাড়িতে গান বন্ধ, এটা আমি জানিয়ে রাখলাম।
আচ্ছা, আমাকে আর এখানে কতদিন থাকতে হবে?
কেন, কোনো অসুবিধা হচ্ছে এখানে?
না, তা ঠিক না,
বুঝেছি, আপনার এই জায়গাটা বিশেষ পছন্দ হচ্ছে না, তাই তো?
উনি কিন্তু এখন সম্পূর্ণ সুস্থ, সমস্ত রিপোর্ট এখন নর্মাল।
তাই তো দেখছি, বেশ কম সময় আপনি সুস্থ হয়ে উঠেছেন, এ তো ভালো ব্যাপার।
সবাই বাড়ি চলে যায় এখান থেকে। ওই পাশের ওই মিঠু আন্টি কাল চলে গেল, দীপ্তিও আজ চলে যাবে, কিন্তু আমি যেতে পারছি না। আপনারা তো বলছেন আমি সুস্থ, তাহলে আমি বাড়ি যাব না? ও অবশ্য আমার বাড়ি কোথায় সেটাই তো আমি জানি না, আমি তো কিছুই মনে করতে পারছি না। আর তাছাড়া আপনিও আমাকে আর এখানে কতদিন রাখবেন ডক্টর? না মানে আপনি আমায় কেনই বা।
কে বলেছে তোমার বাড়ি নেই? এই তো আমি এসে গেছি, আমি তোমাকে বাড়ি নিয়ে যাব।
মা, তুমি তুমি এখানে মানে?
আমি তোর অনুমতি ছাড়াই তোর পেশেন্টের কাছে চলে এসেছি। অবশ্য আমি গত কয়েকদিন ধরে এই নার্সিংহোমে আসছি, বাইরে থেকে তোমাকে দেখেছিও, কিন্তু এই ঘরে এসে তোমার সঙ্গে কথা বলা হয়নি।
আপনি?
আমি মা, তুমি আমাকে মা বলেই ডাকতে পারো।
মা বলে ডাকবো?
হ্যাঁ, নিশ্চয়ই ডাকবে। আমি তো সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আজ আমি আমার মেয়েকে নিয়ে বাড়ি ফিরব। সম্রাট, তুই এক্ষুনি ওর ডিসচার্জ লিখে দে। হুম, আমরা একসাথে আজ বাড়ি ফিরব। শালুর কাছে আমি সবটাই শুনেছি। সম্রাট, তুই একটু এদিকে আয়, তোর সাথে কথা আছে। আমি আমার ছেলের সাথে একটু গোপনে সলা পরামর্শ করে নি, কেমন?
মা তুমি না,
আরে বাবা আয় না এদিকে, শোন। বলছি, দিন রাত এখানে থেকে ওর সেবা না করে ওকে বাড়ি নিয়ে গেলে হয় না? সব থেকে সুবিধা হয়তো তাই। আমরা সকলে একসাথে মিলে ওর দেখাশোনা করতে পারি, মেয়েটার যত্ন করতে পারি।
মা তুমি আমার একেবারে মনের কথাটা বলেছো মা। আমি অনেকদিন ধরে ভাবছিলাম এমনটা করলেই ভালো হয় মা।
হুম, সোনা ছেলে আমার, আমার ছেলের মনের কথা আমার চেয়ে কে বেশি বুঝবে বল দেখি। হুম,
My love you.
উনি বলছেন আমাদের বাড়ি নিয়ে যেতে এসছেন, আমার বাড়ি। আমরাও এবার বাড়ি যেতে পারবো, বুঝলি পুচকু?
আহারে, কি কাঁদছে ও, কেউ চুপ করাচ্ছে না কেন? ওই মহিলা যে সারাদিন কি করে কে জানে, তখন থেকে মেয়েটা কেঁদে যাচ্ছে। এ কি, দরজা তো বন্ধ। ওকে ধরুন, ও পড়ে যাবে। আপনি শুনতে পাচ্ছেন না? ওকে ধরুন, আপনি ওকে ধরুন। শুনতে পাচ্ছেন? কি হলো? আপনি আপনি শুনতে পাচ্ছেন? দরজাটা খুলুন।
ইরাবতীর চুপকথা। চলো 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 পাল্টাই।